আজকে আমরা জানব এক বীর যোদ্ধার গল্প, যিনি শুধু তরবারির শক্তিতে নয়, মহানুভবতা ও ন্যায়বিচারের মাধ্যমে ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। তিনি সালাহউদ্দিন আইয়ুবী, ইসলামের বীর সেনানায়ক, জেরুজালেম বিজেতা। সালাহউদ্দিন আইয়ুবীর জন্ম এক এক তিন সাত খ্রিস্টাব্দে তিকরিত শহরে, বর্তমান ইরাক। তার প্রকৃত নাম ছিল ইউসুফ ইবনে আইয়ুব। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বিদ্যাপ্রিয়, বিনয়ী ও ধার্মিক। তিনি কেবল একজন যোদ্ধা ছিলেন না, একজন গভীর চিন্তাবিদ এবং ইসলামী মূল্যবোধে অনুপ্রাণিত নেতা ছিলেন। তার অভিষেক ঘটে নুরুদ্দিন জাঙ্গির অধীনে। দক্ষতা ও সাহসিকতায় তিনি অল্প সময়েই হয়ে ওঠেন সেনাপতি। এক এক সাত এক সালে তিনি ফাতেমিদ রাজবংশের পতন ঘটিয়ে মিসরের নিয়ন্ত্রণ নেন আর প্রতিষ্ঠা করেন আইয়ুবী রাজবংশ। এক দুই শতকে খ্রিস্টান ক্রুসেডাররা মুসলমানদের পবিত্র ভূমি জেরুজালেম দখল করে। সালাহুদ্দিন তার নেতৃত্বে এক এক আট সাত সালে যুদ্ধে হাত্তিনে বিজয় লাভ করেন এবং এর পরেই জেরুজালেম দখলমুক্ত করেন। কোট, সালাহুদ্দিনের কণ্ঠে, আমি কখনও রক্তপাত চাইনি, আমি চেয়েছি ন্যায় বিচার। জেরুজালেম বিজয়ের পর তিনি খ্রিস্টানদের হত্যা না করে দয়া ও উদারতা দেখান। এমনকি পরাজিত শত্রুদের নিরাপদে শহর ছাড়ার সুযোগ দেন। তিনি বিলাসিতা পছন্দ করতেন না, নিজের সাধারণ জীবনযাপন করতেন। মৃত্যুর সময় তার নিজের জন্য কিছুই ছিল না, না প্রাসাদ, না অর্থ। তিনি ইসলামের সেই আদর্শিক নেতা যিনি যুদ্ধ করতেন শান্তির জন্য। এক এক নয় তিন সালে মাত্র পাঁচ ছয় বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। তার মৃত্যুর পরও তার নাম ইতিহাসে জ্বলজ্বল করছে। তিনি প্রমাণ করেছেন, শক্তিশালী হওয়া মানেই নিষ্ঠুর হওয়া নয়। সালাহউদ্দিন আইয়ুবী আমাদের শেখান ন্যায়, দয়া, সাহস এবং নেতৃত্ব কাকে বলে। আজকের দিনে এমন আদর্শিক নেতার প্রয়োজন আরও বেশি। আসুন আমরা এই মহান বীরের আদর্শ থেকে অনুপ্রাণিত হই।